আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুগণ, আমি আজকে এমন একটা বক্স আনবক্সিং করতে যাচ্ছি। আসলে খুবই আনন্দ লাগতেছে, আবার খুবই কষ্ট লাগতেছে। যে পার্সেলটা আমার হাতে আছে, আপনারা অবশ্যই দেখতে থাকেন। যে পার্সেলটা আমার হাতে আছে, এই পার্সেলটা এখানে ভিতরে কি আছে, কি নাই, এটা আপনারা অবশ্যই দেখবেন। এই পার্সেলটা মূলত আসছে সুদূর প্রবাস সৌদি আরব থেকে। এই পার্সেলটা আসছে সৌদি আরব থেকে। এই পার্সেলটা কে দিছে, এটা আমি আপনাদেরকে বলতেছি। আগে এটা আনবক্সিং করি, তারপর অবশ্যই আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা অনেক বড় একটা বক্স। এই বক্সের ভিতরে কি কি আছে অবশ্যই দেখাই। এই যে এই ফুলগুলা, এই ফুলগুলা হচ্ছে আমার মেয়ের জন্য দেওয়া, দূর প্রবাস সৌদি আরব থেকে। এই ফুলগুলো আমার মেয়ের জন্য। এই যে আপনারা একটা বক্স দেখেন, কত সুন্দর একটা বক্স। এই বক্সের ভিতরে কি হতে পারে বলে মনে হয় আপনাদের? একটু আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন, আমি আস্তে আস্তে আনবক্সিং করি, আপনারা দেখতে থাকেন অবশ্যই। এটা আসলে খুব আনন্দেরই বিষয়। এই মাঝে মধ্যে একটু উপহার পেলে আনন্দ লাগে, বড় হোক ছোট হোক, ওইটা বড় কথা না, আসলে অনেক আনন্দ লাগে। সোশ্যাল মিডিয়ার জগতে যখন কাজ করতে চাই, এই জন্য মাঝে মধ্যে একটু এরকম গিফট পেলে অবশ্যই আনন্দ লাগে। এই যে দেখেন কি সুন্দর, আসলে ভিতরে কি হতে পারে বলেন, আপনারা বলেন কি হতে পারে এখানে। দেখার আগে কমেন্ট করে যান কি হতে পারে, আপনাদের মন্তব্য কি দেখি। এটা দূর প্রবাস সৌদি আরব থেকে দিছে। আচ্ছা, আগে কে দিছে তার নামটা বলি, তারপর এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা দিছে হলো আমার ভাগিনা। গত 24 সালের 25শে ডিসেম্বর দেশের মায়া ত্যাগ করে দূর প্রবাস সৌদি আরবে চলে যায়। আজকে এটা আমি হাতে পেলাম 5ই সেপ্টেম্বর 2025। অবশ্যই বেশি দিনের ব্যবধান না, এর ভিতর আমার ভাগিনা আমার জন্য এটা আরো 7-10 দিন আগে পাঠাইছে, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে এটা আমি রিসিভ করতে একটু দেরি হয়ে গেছে। কষ্ট নিও না ভাগিনা, আমি তোমার দেওয়া উপহার আমি অবশ্যই হাতে পেয়েছি। আমার ভাগিনা ইশতিয়াকুর রহমান তুহিন, সে মক্কায় থাকে, ওখান থেকে আমার জন্য এই গিফটটা পাঠিয়েছেন এবং আমার মেয়ের জন্য, তার এই বোনের জন্য এই যে ফুলগুলা পাঠিয়েছেন। এই জন্য আমি এখন এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাইতেছি।
আপনারা অবশ্যই দেখবেন, দেখে অবশ্যই আপনারা আনন্দিত হবেন এবং খুশি হবেন। এই যে দেখেন, এটা এমন একটা সেন্ট যেটা আমার জানা মতে আমি সোশ্যাল মিডিয়ার জগতে অনেক দেখছি যে কাবা শরীফের গিলাফে যে সেন্টটা মারে, সম্ভবত ওই ফ্লেভারের এটা। এই যে দেখেন, আমার ভাগিনা আসলে এই যে ডিসেম্বরের 24 সালে ডিসেম্বরের 5 তারিখ সৌদি আরবে যাওয়ার পরে এই প্রথম আমার জন্য এই গিফট, এটা আমি মাথার উপর নিলাম। ভাগনা দেওয়ার জন্য আমি খুবই আনন্দিত। সবাই আমার ভাগনার জন্য দোয়া করবেন, যেন সহি সালামতে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার যেন মা বাবার কাছে তাকে ফিরিয়ে আনে। সবার কাছে দোয়া কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।